প্রথমে এই কুরআনটা ছিল লৌহে মাহফুজে। লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমান, যেটা প্রথম আসমান, যেটা এখনো বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই, চোখে দেখা যায় নীল আকাশি একটা কালার, কিন্তু এটা যে কি এটা আজ পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই। চাঁদে যাওয়া হয়েছে, মঙ্গল গ্রহের আশপাশেও যাওয়া হয়েছে, প্রথম আসমান পর্যন্ত এখনো যাওয়ার সুযোগ বিজ্ঞানের হয় নাই। এই প্রথম আসমানে একটা জায়গা আছে যেটাকে বলে বাইতুল ইজ্জা। তো লাইলাতুল কদরে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে কুরআনটাকে বাইতুল ইজ্জায় নাজিল করছেন। পুরা কুরআনটা লৌহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জায় আল্লাহ তাআলা নাজিল করছেন। লৌহে মাহফুজ কি? লৌহে মাহফুজ জিনিসটা কি? শাব্দিক অর্থ হচ্ছে সংরক্ষিত ফলক, যেই ফলক যেখানে লেখা হয়। স্লেট দেখছি আমরা অনেকে, স্লেট ছোটবেলা দেখতাম না, ওই যে বাচ্চারা লিখত, হার্ডবোর্ড যেখানে লেখা হয়, এইরকম একটা জিনিস মাহফুজ, সংরক্ষিত, এটা আল্লাহ তাআলার কাছে সংরক্ষিত একটা জিনিস। পবিত্র কালামুল্লাহ এটাকে কিতাব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। কিতাব, কিতাব শব্দে, কিতাবে যেমন লেখা হয় অনেক কিছু, লৌহে মাহফুজও লেখা হয়। সূরা হাদীদের বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদ ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা। জমিনে যত মুসিবত দেখা দেয়, ভূমিকম্প, বন্যা, দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ যা কিছু দেখা দেয়, এবং তোমাদের নিজেদের উপর যে বিপদ দেখা দেয়, অসুস্থতা, রোগ ব্যাধি, পরিবার পরিজনের মৃত্যু, দুঃখ কষ্ট, এইগুলো সব কিছু একটা কিতাবে লেখা আছে। কবে? মিন ক্বাবলি আন নাবরাহা, এগুলো সব সৃষ্টির আগেই একটা কিতাবে আমি সব লেখা রাখছি। কি কি হবে পৃথিবীতে সব লেখা আছে, সব। এইটা হচ্ছে সেই লৌহে মাহফুজ, যে কিতাবে লেখা হয়েছে এটা সেই লৌহে মাহফুজ। সূরাতুল আনআমের উনষাট নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। গাছ থেকে যে পাতা পড়ে এটাও আল্লাহ জানেন। কোন দিন কোন গাছ থেকে কোন পাতাটা পড়বে এটা কে জানেন? আল্লাহ জানেন। জমিনের অন্ধকার ভিতরে যেই শস্য দানাটা আমরা পুঁতি গাঁথি, এবং সকল ধরনের জিনিস, শুকনা ভিজা, এই সব কিছু ইল্লা ফি কিতাবে মুবিন, একটা উন্মুক্ত কিতাবে লেখা আছে। সুবহানাল্লাহ। এই উন্মুক্ত কিতাবটা হচ্ছে লওহে মাহফুজ। একটা পাতা পড়বে কোন দিন, কোন তারিখে, কোন সময়ে, কোন গাছ থেকে কোন পাতাটা পড়বে, ওটাও লেখা আছে। সুবহানাল্লাহ। লৌহে মাহফুজ সব কিছু লেখা আছে ওই জায়গায়। ওই জায়গায় কি লেখা হয়েছে, কি লেখা আছে লৌহে মাহফুজে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনি বলছেন, খালাকাল্লাহু লাউহাল মাহফুজ মাসিরাতা মিআতি আম। আল্লাহ লৌহে মাহফুজকে সৃষ্টি করছেন একশো বছরের দূরত্বে। সুবহানাল্লাহ। একশো বছর সফর করলে টানা আপনি যতটুকু ব্যক্তি যতটুকু যাইতে পারবেন, লৌহে মাহফুজটা এত বড়। বলেন না সুবহানাল্লাহ। একশো বছরের ব্যক্তি, একশো বছরের সফরের যে দূরত্বটা, জায়গা যত বড়, লৌহে মাহফুজটাকে আল্লাহ এমনি সৃষ্টি করছে। সব কিছু লেখা না ওইখানে, এটা কত কিছু আমাদের লেখা। এই যে আজকে আমরা এখানে বসে আছি, ওইটাও লৌহে মাহফুজ লেখা আছে। আমি এখন যে শব্দটা বলবো ওইটাও লেখা আছে, যেটা বলছি ওইটাও লেখা আছে। একজন প্রখ্যাত সাহাবী আছেন হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু। এটা সুনানে আবি দাউদের চার হাজার সাতশো নম্বর হাদিস। তিনি একদিন ওনার ছেলেকে নসিহত করতেছেন। আমরা ছেলের সন্তানকে নসিহত করি না, নসিহত করতেছেন, ইয়া বুনাই সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু আল কলাম ফাকালা লাহু উকতুব। বাবা, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করছেন কলমকে, কলম, আল্লাহর কুদরতি কলম সৃষ্টি করে বলছেন কলম তুমি লেখো। ফাকালা ইয়া রাব্বি মাযা আকতুবু, হে আল্লাহ আমি কি লিখব? আল্লাহ তাআলা বলতেছেন উকতুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআহ, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব কিছু তুমি লেখা ফেলো। এই কলম সব লেখা ফেলছে। এরপরে আল্লাহ রাসূলের হাদিস, আরেক হাদিস আল্লাহ রাসূল বলছেন রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, কলমকে উঠায় নেওয়া হয়েছে, কাগজ শুকায় গেছে, বাস যা লেখা হয়ে গেছে এই অনুযায়ী পৃথিবী চলবে, আল্লাহর হুকুম। দোস্ত বুজুর্গ, এই তাকদীরটা লেখা হয়েছে লৌহে মাহফুজে। তো আল্লাহ তাআলা লাইলাতুল কদরে লৌহে মাহফুজ থেকে এই পবিত্র কালামুল্লাহকে বাইতুল ইজ্জায় নাজিল করেন।